Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত দিয়ে, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল উঠে স্নান হয়ে গেছে, পালন করা হয়ে গেছে, আর রান্নাটা বসিয়ে দিয়েছি। বাবানকে কখন থেকে ডাকছি, ওট ওট ওট, 9টা বেজে গেলে স্কুলে যেতে হবে। তো রান্নাটা বসিয়ে দিয়েছি। তো চলো কি রান্না হচ্ছে, ডাল আর ভাত বসিয়েছি, বুঝলে? ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে একটু ডাল বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু নিরামিষ সেই কারণে একটু মুগ ডাল বসিয়েছি। তো চলো একটু কিছু কেটে নেই, ভাজা বা সবজি কিছু করবো, একটু ভাজাই করবো ডালের সাথে। তো চলো ডাল আর ভাতটা হতে থাক, আমি সাথে ততক্ষণে সবজিটা কেটে। তো চলো একটু ভাজার জন্য কোনো সবজি কেটে নেই। আর বাবানকে আবারও ডাকি, নয়তো ও স্কুলে যেতে পারবে না, আমিও ডিউটি যেতে পারবো না। তো চলো এখন ডাকি। ডালটা হয়ে গেছে, আলু বটবটি ভাজা দেখো কেটে নিয়েছি, আর পাঁপড় ভাজা হয়ে গেছে। তো এই ভাজাটা আমি এখন বসিয়ে দেবো, আর আমি বাবান খেতে দিয়ে আমি বেরিয়ে যাই, আমার আর টাইম নেই বুঝলে। তো চলো ভাজাটা দিয়ে দিই। ভাতটা বেড়ে নেই বাবানের জন্য। তো চলে এলাম লাঞ্চে, এসে বাসনগুলো মেজে নিলাম, আর তখন ভাজাটা কমপ্লিট করে যেতে পারিনি, গ্যাসটা ভাজাটা বসিয়ে দিলাম। তখন পুরোটা ভেজে রেখে যেতে পারিনি, সময় হয়ে গেছে বলে চলে গিয়েছিলাম। তো এখন একটু ভাজাটা করে নেব, তারপরে ভাত খাবো, বুঝলে। তো চলো এটা হতে থাক। তোমাদের দাদাবাবুকে ডাকি, খেয়ে যাও, দেখি কি বলে। চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে চলে এসেছি অনেক আগেই, মানে এখন অনেকটাই রাত হয়ে গেছে, 7:30 বেজে গেছে। তো এসে ঘরে মোটামুটি সব কাজ দিয়ে করে সন্ধে দিয়ে গিয়েছিলাম, একটু রাস্তায় দাঁড়িয়েছিলাম বাবানের জন্য, আসছে না, টেনশন হচ্ছে, বৃষ্টি নামছে, সেই কারণে রাস্তায় গিয়ে দাঁড়িয়েছিলাম। তো বাবান এলো, নিয়ে এলাম। তো এখন চাটা বসিয়ে দিয়েছি, চাটা হচ্ছে, চলো চাটা নিয়ে আসি। তো চাটা হয়েই গেছে, তো চলো এবার চাটা নামিয়ে নেই, চাটা খেয়ে নেই। তো রান্নাটা বসিয়ে দিয়েছি, কি রান্না হচ্ছে বলো তো? চা খাওয়া হলো, সব রকম সবজি দিয়ে একটু ডালিয়া হলো, তোমাদের দাদাভাই ডালিয়া খাবে বলছে। আর হচ্ছে সর্ষে পটল, তো পটল আলুটা একটু ভেজে নিচ্ছি। তো সর্ষে পটলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, আর ভাতটা বসিয়ে দিলাম। তো রান্না হয়ে গেল।
হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেছে আর বাসন টাসন সব মাজা হয়ে গেছে, আজকের মতো কাজ কমপ্লিট সব। তো এসেছিলাম একটু লাইভে, কিন্তু লাইভটা আমি ঠিকঠাক করতে পারলাম না, মানে একেই তো ঝড় বৃষ্টি বিদ্যুৎ চমকানো, তার উপর নেটটা সমস্যা করছে, সেই কারণে লাইভটা কেটে দিলাম। তো চলো সবাইকে গুড নাইট বলে দিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অভিক মিত্র ব্লগসের পাশে থেকো, সবাই লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওগুলো পাশে থেকো আমার, ঠিক আছে? Thanks for watching, good night. আর যা বৃষ্টি হচ্ছে আজকে সারা রাত বৃষ্টি হলে মনে হচ্ছে তো আমার ঘরে জলই ঢুকে যাবে, আমি তো টেনশন আছি এই নিয়ে। তো চলো, খুব টেনশন হচ্ছে, দেখবে কত বৃষ্টি হয়েছে,
অনেকটাই জল এখন তো একটু কমেছে বৃষ্টিটা, কিন্তু জল একদম সিঁড়ি ডুবু ডুবু হয়ে গিয়েছিল, বুঝলে?
সিঁড়িটা প্রায় ডুবে গিয়েছিল। তো যাই হোক, দেখা যাক কী হয়। তো গুড নাইট, টাটা, বাই।